আমার বাবাকে ধারে করে নিয়ে চারি শুনে চারি ভাই চলে যান ওই দিন তোমার বাবা ডাকি ডাকি বলতে ব্যাটারে কোথায় তোরা আমাকে নিয়ে যাল আমার ডাক কি তোরা শোনেন না ওই দিন তোমার বাবার ডাক তোমরা বুঝতে পারেন না কোন দিন রে যুব তোমাকে পাড়ার কারে করে খড়ি নিয়ে যাই ওই দিন বুঝতে পারি বিরে যুব আজরাইল কোন সময় আমার সার্টিফিকেটটা নিয়ে আসবে যেরকম ঠিক না ঠিক মুসলমান যদি বুঝতো ওই মুসলমান কোনো দিন হারাই তো না ওই মুসলমান যদি বুঝতো আল্লাহর বাড়ি হল মসজিদ ডাক যখন মসজিদে মশান যে আসাম আল্লাহ আল্লাহ ওই মুসলমান মসজিদে না যায় দেড় ঘণ্টা পর্যন্ত গল্প করে তিন ঘন্টা তাসের মজমায় কাঠে দেয় হায় সেই মুসলমানের ভাগ্যে দশ মিনিটে জহরে নামাজটা পড়া ভাগ্যে জঠে না জরিক মুসলমান এক মুসলমানের খাতায় নাম পেয়েছি রে এটা আল্লাহ পাখি লাখো শুক্রিয়া দরকার আল্লাহর কাছে শিকারে দিয়েছে আল্লাহ সত্যি আল্লাহ আমি তোর একটা বান্দা আল্লাহ আল্লাহ বলছে ও বান্দা রে বান্দি রে ইন্নাল মুসলিম ইনাল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত তোর কোন সুবহানাল্লাহ আজকে মুসলমানের খাতায় নাম পেয়ে মমিনের খাতায় নাম পেয়ে আজকে মুসলমান হারাম পর্যন্ত চেনে না হালা চেনে না তুই এখন ঠিক নবি ঠিক এক গিলাস খাইলে পাগলা কুত্তে হেয়া যায় তোমার আছে কি খায় রে বাবা খেয়া দেয়া একে হাইরোটের মধ্যে খালি কয়েক ঠিক না বি ঠিক ইস কি খায় কাসা গু মোর স্কুল বক্সিহাটত যান বক্সিহাট পুরান দুর্গা মন্দির পূব পাশে স্কুলতে মর সকালবেলা মর্নিংয়ের ডিউটি বসে টেস্টের ডিউটি দানত বহু দূর কিলোমিটার মর থেকে মোট স্কুল পঁচিশ কিলোমিটার টাইম অত্যন্ত জোয়া খাইবে বাইক সাইছং এবারে এইটী এইট্টি ফায়ার করছ আর ট্রেড়াকড় হাই রোডে এত ভিড় স্কুল নাই পেটে প্রায় পাঁচ কিলোমিটার আরো রোড সাইডে দেব একটা লোক সাইকেল এক জায়গা লোকটা এক জায়গা মনে কম বা এত ট্রাক ক্রস করি গেল বা এই লোকটা কত মারি দিয়ে গেলে বা লোকও নাই এত সকালে ফির কংগ্রেস লোকটা নড়ে কেড়ে যা কত বেলা হয় হোক হেডমাস্টার কি গাড়ি পারে কারো প্রিন্সিপাল লোকটা দেখ মসজি বাসি আছে গাড়ি ডাং খোয়া মানছি নড়ে কেতা ফির ধরে ঠিক না বি ঠিক বাইক খেল থুইয়া ওই লোকটার কাছে জান দিয়ে একটা মেয়ে মানুষ ছাগল বান্ধে ছাগল বান্ধা বন্ধ মর তো চিন্তা তো মজুর গোসা খাইছে খাইছে গাড়ির ডাং খায় নাই কে না খায়া পড়ি গেসে জলগণ ঠিক না বিধি মুসলমান যদি মদ না খায় মুসলমান যদি কান্তা না খায় মুসলমান যদি সুত না খায় মুসলমান যদি ভারতবর্ষের জমিলে এই কয়টা কোম্পানি সরকারের কাছে ব্যান হয়ে যাবে জলগণ ঠিক না বিধি তোমারি দুনিয়া দুসমন সে দেখো রহ কাফের হাততে নিধন হইতেছে কি করে মৌসমান মসজিদ ভুলিলাম মাদ্রেশাও সারিলাম মাদ্রেসাও ভুলিলাম মসজিদও সারিলাম তাই তো এতই অপমান কাফের হাততে নিধন হইতেছে কি করে মৌসমান কোরআন ভুলিলাম হাদিস সারিলাম হাদিস ভুলিলাম কোরআন সারিলাম তাই তো এত অপমান কাফের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান যেরকম ঠিক নবী ঠিক আব্বারা শোনা চান দুঃখ পাচ্ছেন দুঃখ পাইছেন ଓ ବନ୍ଥ ମା ବୋଲ ଭଲ କରି ଶୁଣି ରାଖ ମା মা বহু দুরুত কি শুনছেন নে মা আল্লাহ রাসূল কি বলনো মা আল্লাহ নবী বল আল মারাতই যে সল্লাত নবী বললেন কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর রাসূল বল আসমা মাশা ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা রাখে রাসূল বল হাসান ফরজা ওই মেয়েটা যদি পর্দা পুষি দেয় থাকে নিজর চরিত্রটাকে যদি রাখে রসুল বল বালাহা ওই মেটা যখন তার স্বামীকে ভালোবাসবে স্বামীর মন যদি জয় করতে পারে রসুল বল পাকা দেখুন মানায় আবু আবি জান্নাতের সাথ নবী বল এই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখে নাই তাকবীর নিচে না যাই বহু নামাজ পড় দিয়ে পড়বে নিজে পড়ে আটকিয়ে আর সাত কিয়ে খালি শুক্রবার করিতে আমি আছে বা তিন শুক্রবার পরে যায়। মর ভাবের সাহ খুদ্ বারান্দা মধ্যে বত্রিশ জায়গা পড়া শেষ কেরে এত নামাজ পড়লো কে রে হুদিন খুদবার পড়ে নাই কাহুদুর তিন জুমিয়ে পড়ে আসলেন না তিন সাত একাশ দিন কয় কি মানা শুকুর নামাজটা আলগা কাহুদুর বাবা পশ্রী পচি কোন ছুরিয়ে দিয়ে নামাজ পড়লো তো ছুরিয়ে না জানাম ও তুই যে মুখ নড়ালু কারণ তোমরা আলে মাসি মুখ নড়া নাই তোমাদের মেয়ে মুখ নড়াল কন্থ বাবা এইরকম ডিজিটাল মারকা নামাজি আছে না না আল্লাহ কি নামাজ পড়ে রে বাবা বত্রিশ জিবি ডিলেট হয়ে যায় মেমোরি কাম করে না ওয়াশ করি বাড়ি গেছং বাড়ি যে খালি সালাম দিয়ে বাড়ি ঢুকছং তাতে আলো আমার বাড়ি আলি হোম মিনিস্টার কয় হোম মিনিস্টার বোঝেন হেম কয় তুই বাবুর বাবা আসলেন বাবুর বাবা হুজুর না হুজুর আসলেন বাড়িতে বিল হুজুর মো স্কুলের সাপ্রী হিন্দু মেয়েগুলো মোক হুজুর কয় হিন্দু স্নেহ গুলো মোক হুজুর কয় তুই হুজুর না কে বাবা আমার সব জায়গায় হুজুর হওয়া তাই

கிராமের পারাণসি না যাইলে তোর বাড়ি आली অলকনি জানা তোর কল টিকে নে বিটি মুকতি হসে মুকতে হুজুর একটু হুসলাকি ওয়াজ করো মুকতি আমি করে ভুল করছি কায় হয় নাই তোমা কে মাথা চুল বড় হয় নাই কান ঢাকে নাই অল্প অল্প বাবা এটাও খেল লাগে তাতেই চুলকারিয়ে ছেড়ে যাও স্কুল দেব না আজকে শুক শনিবে আর খেলার আছে মুকতে শনিবে তো বাউড়া পড়ে খেলার মধ্যে রুটি দেও না তোমার জলনা গো দেও নাই ছলে যে বই থেকে টুকটুক করি কথাও তো ঠিকই নেই গিয়ে সবু জানে রে কি যন্ত্রণা রে হ্যাঁ চাকরি বাইরে নিয়ে না নাফিতে দোকানে এখন বেড়া তাড়াতাড়ি মাথা চুলকে ফেলে দেবা স্কুল যাই স্যার বাবার নাম তোমার আগে চারজন বসে আছে বাবা স্যার আমার নাফিতের একটা নিয়ম আছে একটা ইউনিয়ন আছে স্যার যাই আগত আসবে তার সিঁড়িয়ে আগত তারপরে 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 স্যার আমার তিনজন আগত আসছে চারজন তোমরা পাঁচ নম্বর হলেন বাবা স্কুল মুস্কুলো স্যার গেলেও পেয়ে নাই তোমারও রেট যেত এমন কামলা দোকান তারও পয়সা রেট দেখো কথা তো ঠিকই ফির মানে যাবার না কারণ না স্যার বাবা যে স্যাংরা যে স্কুল সাইড পেয়েছে কাম তো দেখাই না জেলা কাম আছে। কোটে আসে যে স্যাংরাটা প্রথমে টেবলেট বসছে ওই আগতে হেল এই হেলটা নিয়ে বসছে কি একটা মোবাইল পড়া নিয়ে তার দুই টাই কারণ লাগিয়ে দিয়ে কি এলা গান করে খালি গুমগুমি শোনা যায় আর ঠ্যাং যদি নিজে নিজে ঠ্যাং লড়ে নিজের ঠ্যাং নিজে ঘুরে ও যত ঘুরে তেমন অত ঠ্যাং ফাড়া বিড়ে হেরে বাবা এটা ঠ্যাং ফাড়া কেড়ে সরু টরু গোটায় ফাড়া এটা প্যান্ট কি ফাড়া কিনে পাওয়া যায় কার তুমি আলে মানুষ জানা এলে পান এলে পানের দাম দানা বাবা আছে না বাবা কি প্যান রে বা সরু ফাড়া গোটায় ফাড়া মোবাইলে ফ্যান করে বেসা কুচবার মিনিস্টার না হ্যাঁ কোটি ভিড় বাবার ওই প্যানগুলো পিনি যদি বাবা ওই চ্যানেল যদি একবার কাল পাঠ মোবাইল দেখি ছাপড়ে বাপ যদি গেঞ্জি কাঠ না থাকে রংপুরের শহর গোটাই দেখা যায় যদি কোন ঠিক নবি ঠিক যদি কোন ঠিক খারাপ লাগছে কেন বাবা ছেলেটা কেন কে বসে না অযুবক রে তারপরে নাফিদ বলল ও চাচা করে না কে এই চুল কাটতে বেশি সময় লাগবে না মাত্র চার থাকি পাঁচ মিনিট দশ মিনিট লাগবে ভাই আমি কই বাবার এক ঘন্টা করি সময় যাবে চারি ঘন্টা যাবে না সার এলে চুল কাটা কাশি কেসিও লাগে না খুঁড়ো লাগে না কে তোমার নজর দেহ কেমন করি কাটং হাইয়েস্ট পনেরো মিনিট লাগবে চারটে চুল কাটতে আমি কেমন কথা ধরে রেট কত করে রেট রেখে ওই রকম ব্যবহার কারেন্টের মধ্যে এই রকম মাইক ফোনে পতর একটা মেশিন আছে তার নিয়ে যা লাগে দিয়ে যেই সুজ দিন এই কানের মাথা ধরিয়ে যেই সুজ লাগাল মেশিনটা শোষায় এই মাথায় লাগাল বাবা এমন করি গুছে রে উপরে চুল উপরে রোল এলে চুলের ফেলায় না চুল কন্ঠিন وإلا <applause> خيالي